আমার প্রিয় বন্ধুরা, জীবন থেকে নেওয়া গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। শুনুন, আজ তোমার কথা মনে পড়ছে পারভিন, তুমি ছাড়া আমার আপন আর কেউ ছিল না। যখন দুজন চুটিয়ে প্রেম করেছিলাম তখন দুজন দুজনার কত যে আপন ছিলাম তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। পারভিন, তুমি শুনো, আগুন নিজে জ্বলে অন্যকে পোড়ায়, কিন্তু আগুন জানে না পোড়ার যে কি জ্বালা। তুমি আমাকে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দিয়েছ। যাক, আমি যাকে চোখ বন্ধ করে দেখতে পারতাম এক সময়, আজ সে থাক। তোমায় ভুলতে গেলে আমায় মরতে হবে, এটাই সত্য। তবু তোমায় আমি ভুলতে পারবো না, ইহকাল পরকালেও। পারভিন, পারভিন শোনো, আরো কিছু কথা বলছি তোমাকে। সকাল হলেই সূর্য উঠবে, দিন পেরিয়ে রাত আসবে, উঠবে চাঁদ। এই জীবনে মিটল না তোমার আমার প্রেমের স্বাদ। তুমি কেমন নারী ছিলে, তোমার কথা মনে হলে বেড়ে যায় চাপা থাকা তুষের আগুন আবার জ্বলে ওঠে। কি করে তোমায় নিয়ে ভাবি, কোনো কিছু না পেয়ে নিজের মনকেই বলি, কেন গিয়েছিলি পারভিনের প্রেমে সাড়া দিয়ে পারভিনের কাছে? আজ তোকেই তো ভুগতে হবে। মানুষ চিনা খুবই দায়। শুনো পারভিন, পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তার নাম প্রেম, তার নামই ভালোবাসা আর প্রেম।
তোমার আমার প্রেম এমনই মনে করেছিলাম, এক সময় দুজন হারিয়ে গেল, আমাদের প্রেমের স্থায়ী টিকে থাকবে এই পৃথিবীতে। এখনও আমার মনে হয় আমি একাও যদি যন্ত্রণা ভোগ করি, তারপরেও তোমার আমার প্রেমের স্থায়িত্ব থাকবে বছরের পর বছর, যুগের পর যুগ। বন্ধুরা, থাক, অন্যদিন বলবো। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।